নমস্কার। Prize distribution ceremony and felicitation program for the year two thousand nineteen to two thousand twenty-four. আমাদের ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের এই যে মহতী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে একটু আগে যিনি বক্তব্য রাখলেন, ওনার মূল্যবান বক্তব্য, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়, former Indian cricketer and B C C I Apex কাউন্সিলের মেম্বার শ্রী দিলীপ বেঙ্গসরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি ওনাকে ত্রিপুরাতে আসার জন্য ওনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন চেয়ারম্যান আইপিএল, এবং যখন আমি বিসিসিআই এর ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে মেম্বার ছিলাম, তখন উনি ট্রেজারার ছিলেন শ্রী অরুণ সিং ধুমালজি, ওনাকেও আমি স্বাগত জানাচ্ছি ত্রিপুরাতে প্রথমবার আসার জন্য। Shri Tapan Lodh, honourable president Tripura Cricket Association, Upananda Debbarma, vice president Tripura Cricket Association, Subrata De, honorary secretary Tripura Cricket Association, যিনি ওনার স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন। তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রী বাসুদেব চক্রবর্তী, অনারারি ট্রেজারার সিসিএল। আর আমার নিচে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র এবং সম্মানিত বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়, এবং যারা সাব ডিভিশন থেকে বিভিন্ন কমিটির যারা মেম্বার্সরা এখানে এসেছেন এবং বিভিন্ন ক্লাবের যারা মেম্বাররা এখানে উপস্থিত হয়েছেন, sports personalities, players, ex cricketers, students এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি চাই যারা আজকে এতগুলো এখানে কাপ এবং এখানে যে বিভিন্ন প্রাইজ দেওয়ার অন্যান্য যে এখানে কাপের ব্যবস্থা করেছে, যারা পাবে তাদেরকে তো আমি শুভেচ্ছা জানাবো, কিন্তু যারা পায়নি, যারা ক্রিকেটে অংশগ্রহণ করেছে বা আগামী দিনও যারা করবে তাদেরকেও আমি বেস্ট অফ লাক বলবো আর তাদেরকেও আমি শুভেচ্ছা জানাতে চাই। স্পোর্টস কাউন্সিলের আমি সেক্রেটারি ছিলাম বেশ কিছুদিন, আমি সেখানে প্রায় আড়াই বছরের মতো বা তারও বেশি হতে পারে আমি ছিলাম। হঠাৎ করে আমাকে বলা হলো যে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের আপনার সভাপতি হতে হবে।
তো গেলাম সেখানে, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি হলাম, ইলেকশন হলো, যা যাবতীয় যে পদ্ধতি আছে সেই পদ্ধতির মাধ্যমে আমি সভাপতি হওয়ার পর সেখানে একটা ডিফারেন্স আমি দেখলাম যে স্পোর্টস কাউন্সিলে কিন্তু পয়সার একটা বিরাট সমস্যা। মানে এতগুলো খেলা স্পোর্টস কাউন্সিলে, আমি নিজে একজন অ্যাথলেট ছিলাম, সেখানে আমি দেখতাম, এবং তার উল্টো টিসিএর মধ্যে পয়সার অভাব নেই, আবার আরেকদিকে ট্যালেন্টের অভাব নেই। এবং যেসব সুযোগ সুবিধা যারা স্টুডেন্টরা আছেন এখানে ক্রিকেটে খেলতে আসেন, তাদেরকে যদি প্রপারলি যদি তাদের ট্রেনিং দেওয়া যায়, এবং সমীরণ চক্রবর্তী মহোদয় যেভাবে টিসিএকে এখানে এস্টাবলিশ করে গেছেন, ওনার যে চিন্তাধারা সেটাকে যদি আরও আমাদের মশালকে সামনের দিকে আমাদের নিয়ে যেতে হয়, তাহলে কিছু আরও বেশি করে তাদের যদি আমরা ট্রেনিং দিই তাহলে অনেক বেটার হবে। সেই সেটাকে সামনে রেখে আমরা অনেক কাজ শুরু করেছিলাম। আমি নিজে যেহেতু স্পোর্টসের সাথে যুক্ত ছিলাম, আমি একটু আগে আমি অরুণজির সাথে কথা বলছিলাম যে একটা চেষ্টা ছিল যে শুধু ক্রিকেট, ব্যাট বল সব ঠিক আছে, ফিল্ডিং সব ঠিক আছে, কিন্তু তারপরও তার ফিটনেস ভেরি ইম্পর্টেন্ট। এবং ফিটনেসের ক্রিকেটে তো হয়ই, কিন্তু যেহেতু আমি মানে স্পোর্টসের সাথে আমি যুক্ত ছিলাম, সেখানে যে ফিটনেসের অনেক ফিটনেস যেগুলো হয়তোবা আমার চোখে পড়েনি, ক্রিকেট প্লেয়ার্সদের মধ্যে সেটা আছে। তো কেননা তাদের মধ্যে বিশেষ করে যোগা যে কার্যক্রম তাদের মধ্যে যদি আমরা ঢোকাতে পারি, যারা ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আছে ক্রিকেটের সাথে যুক্ত, তাহলে ক্রিকেটের যদি হান্ড্রেড পার্সেন্ট যদি দিতে হয়, সেখানে যদি আমি পার্সেন্টেজের হিসাব আমরা ধরি, মানে সাইড বাই সাইড যদি যোগা করানো যায়, তাকে ব্যালেন্সিং করার জন্য যদি জিমন্যাস্টিকের কিছু পার্ট ঢুকানো যায়, তার মধ্যে যদি আমরা কমিউনিকেশন স্কিল তার মধ্যে যদি ডেভেলপ করতে পারি, আমাদের ছেলে মেয়েরা বাইরে যখন যায় কমিউনিকেশনে কিন্তু অনেক সময় ওদের সমস্যা হয়, তাদের মধ্যে সেই কনফিডেন্সটা অনেকটা কম চলে আসে। তাহলে এইগুলো যদি আমরা ডেভেলপ করতে পারি, তাহলে আমাদের ছেলেদের আরও বেশি তারা নিজেদের উপর কনফিডেন্স ডেভেলপ করবে, তাদের মাইন্ড, ইন্টেলেক্ট এবং বডিলি এবং সব দিক দিয়ে তারা কিন্তু অনেক বেশি স্ট্রং হবে। আমি সেই কমিটিকে আমি এটাই বলবো যে ওনারা সুন্দরভাবে চালাচ্ছেন এই অ্যাসোসিয়েশনকে, আমাদের নজর আছে, খবরাখবর আমরা নেই।
এবং যদি এই কারিকুলামগুলো আপনারা যদি ঢুকাতে পারেন, নিশ্চয়ই আপনারা যারা ট্রেনার আছে, যারা কোচ আছে, তাদের নিশ্চয়ই আছে। কিন্তু দেখুন, আমরা যদি এই ধরনের ইনোভেটিভ কিছু চিন্তা ভাবনা, আমি জানি সারাদিন পরিশ্রম করে ছেলেমেয়েরা, কিন্তু এইগুলো আমরা চিন্তা ভাবনা করতে পারি। এটা আমার আমার সাজেশন, আমি সেটা তখন আমি ভেবেছিলাম আপনারা যদি এটা ঢুকাতে পারেন, আমার মনে হয় রেজাল্ট আরও বেটার হবে। কারণ ফিটনেসের উপর আর কিছু নাই, fitness as well as practice, practice, practice. যত প্র্যাকটিস করবে আর ফিটনেস যদি থাকে তাইলেই রেজাল্টটা ভালো। আমি আশা করি আগামী দিন ত্রিপুরার, এর আগে ভালো ভালো প্লেয়ার ত্রিপুরার ক্রিকেট থেকে অনেক ভালো ভালো প্লেয়ার বেরিয়েছে, কিন্তু কোনো জায়গায় এমন যেন না হয় আমাদের মাঝে মাঝে ড্রপ করে, যে মাঝে মাঝে একটা বিরাট একটা ড্রপ পড়েছে। এখন ত্রিপুরার ক্রিকেট পত্রপত্রিকায় প্রায়ই দেখি যে ত্রিপুরা ক্রিকেটের এমুক জায়গায় হারছে, এমুক হারছে। একটা মানে সাস্টেনেবল যেটাকে বলে, এই ধরনের খেলা যদি হয় এবং সেটা কঠোর পরিশ্রমে, যেটা আমার মানে পূর্ববর্তী বক্তারা ওনারা এই বিষয়ে বলেছেন যে সেটা কিন্তু প্রয়োজন। আর জীবনশৈলীর প্রতিও আমাদের নজর দিতে হবে, কারণ এদিকে যদি আমরা ধ্যান না দিই, কারণ আমি নিজেও যখন ক্রিকেট অ্যাসোসিয়েশনে ছিলাম বিভিন্ন খবরাখবর আসতো, অনেক সময় কয়েকজন, সবাই না, অনেক সময় দুঃখ লাগে যে এই বয়সে তাদের জীবনশৈলীর মধ্যে পরিবর্তন আসে, তাহলে কোথার থেকে ভালো মানে খেল খেলা আমরা ওদের থেকে আশা করি। তো এই বিষয়গুলো যারা আমি সেক্রেটারি মহোদয়, প্রেসিডেন্ট মহোদয় এবং যারা এখানে কর্মকর্তারা আছেন তাদেরকে বলবো, এর জন্য যা যা দরকার আমরা সেটা করব। এখানে স্টেজ হচ্ছে, আমি নিজে কয়েকবার ওখানে গেছি। আমি যখন দায়িত্ব নিয়েছিলাম প্রেসিডেন্টের, প্রায় দু বছর ধরে সেখানে খেলা বন্ধ, মানে সেই স্টেডিয়ামের কাজ বন্ধ। কি কারণে কথা হল, তাদের কন্ট্রাক্টরকে ডাকলাম, অনেক ওরা বলছে আমাদের এই যে এতদিন আমাদের গ্যাপ হয়েছে তার জন্য আমাদেরকে এত টাকা দিতে হবে, আমাদের ম্যাটেরিয়ালের এত লস হয়েছে, এইসব বাক বিতণ্ডা প্রচুর করতে হয়েছে। তো সেই সময়ে এখন বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন ওনার আমি সাহায্য নিয়েছিলাম, কারণ উনি ইঞ্জিনিয়ার মানুষ, ওনার সাথে কথা বলে আমরা একটা অ্যামাউন্ট ধার্য করে তারপরে they have kick start the work, এবং কাজটা শুরু হয়ে গেছে। এবং আমরা চাইছিলাম যে এই স্টেডিয়ামটা এখানে শুরু হোক, যেটা আমাদের ধুমালজি বারবার বলছিলেন যে আমি যখনই বিসিসিআইয়ের মিটিংয়ে আমি যেতাম খালি ওনার পিছনে আমি ধরতাম যে আমাদের পয়সা দিতে হবে, আর নাহলে হবে না। আর এত মানে সজ্জন ব্যক্তি আজকে এখানে মানে এতদিন বাদে ওনার সাথে দেখা হলো, মানে একটা ট্রু হিউম্যান বিইং বলতে যা বোঝায়, একদম অনেক সময় আপনি দেখবেন আগে যখন রেডিও আগে আমরা চালাতাম, টিউনিং করতাম, যদি ওই টিউনিং প্রপার না আসতো স্টেশন কিন্তু আসতো না। তো এক্স্যাক্টলি ওনার সাথে আমার টিউনিং এত ভালো হয়ে গেছিলো যে মানে যখনই যেতাম একটা ফিল করতাম যে না, একদম মনের মতো মানুষ আছে। এবং টেলিফোনে কথা হয়েছে কয়েকবার যে এখনো পয়সা আমরা পাইনি, আপনি পাঠান, উনি সাথে সাথে উনি রেসপন্স করতেন। তো আজকে যখন উনি এসছেন আমার এত ভালো লাগলো যে তখন আমি যে কথাটা বলছি, উনি আমি জিজ্ঞেস করলাম আপনি আজকে গিয়েছেন কিনা সেই স্টেডিয়ামে, উনি বললেন আমি এয়ারপোর্ট থেকে গিয়েই আমার সেক্রেটারি মহোদয় বলেছেন যে ওনাকে নিয়ে আজকে প্রথমে ওখানে দেখিয়ে এসছেন, সেটা আমাদের জন্য খুব ভালো। আবার কিন্তু একটু মাঝখানে আবার মানে কিছু কারণে এই কাজটা আবার থমকে গেছে। আমি বলেছি কিছু জায়গা ওখানে যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হয়, গাড়ি ভিতরে গেলে ওই দিকের জায়গাই নেই, মানে গাড়িটা ঘুরে আসার জায়গা নেই। আমি ডিএম মহাশয়কে বলেছি, সেক্রেটারি এবং ট্রেজারার এবং আমাদের প্রেসিডেন্টকে আমি বলেছি, ওনাদের সাথে কথা বলেছি, ওখানে গিয়ে যা জায়গা দরকার একুজিশন করে হলেও আমরা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে আমরা দিয়ে দেবো, যাতে করে প্রপার এটা ওখানকার যে ব্যবস্থাপনা সেটা যেন প্রপারলি হয়, সেটাই আমি বলেছি। ক্রিকেট অ্যাসোসিয়েশন নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, মেইন কথা হচ্ছে যে যে কমিটি থাকুক সততার সাথে কাজ করবে, আর কাজ করতে গেলে নানা রকম কথা আসবে, কিন্তু নিজের কাছে নিজের বিবেকের কাছে একটা জিনিস থাকতে হবে, আমি সততার জন্য আমি কাজ করেছি। এখানে যারা প্লেয়ার আছে, আমরা যারাই অ্যাসোসিয়েশনে থাকুক, কর্মকর্তা যাই থাকুক, মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের ক্রিকেট প্লেয়ার বানানো। ক্রিকেট শুধু খেললাম আর কয়েকবার মানে মানে বাইরে গেলাম সেটা যেন না হয়, রঞ্জি ট্রফি খেললাম তাতে আমার যথেষ্ট যেন না হয়, আমার মানে ত্রিপুরার নাম, আমার দেশের নাম সেটা যেন বাড়ে, সেই দিশে আমাদের কাজ করতে হবে। প্র্যাকটিসের জন্য যা যা দরকার, অ্যাট বেস্ট যতগুলো একাডেমি আমাদের, আমি দু এক এক দুটো জায়গায় একাডেমিতে আমি গিয়েছিলাম, সেই একাডেমির মতো এখানে আমরা স্টার্ট করতে আমরা চেষ্টা করবো আমরা, এবং সেই দিশাও আছে। এখানে আমাদের দিলীপ ভেঙ্গসরকার সরকার জি এখানে আছেন, উনিও আমাদের এখন হেল্প আমরা চাইতে পারি ওনাদের থেকে, ওনাদের যে এক্সপার্টাইজ সেটা আমরা নিয়ে এখানে একটা একাডেমি আমরা নিশ্চয়ই এখানে আমি যারা অ্যাসোসিয়েশন আছে তাদেরকে বলবো, সরকারের তরফ থেকে যা যা দরকার আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আপনাদের নিশ্চয়ই আমরা হেল্প করবো। এখানে ত্রিপুরাতে অন্যান্য খেলায় আমাদের যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে বিভিন্ন জিমন্যাস্টিকে হোক, আমাদের সুইমিং এক সময় ত্রিপুরার খুব সুইমিংয়ে কিন্তু প্রচণ্ড নাম ছিল, অ্যাথলেটিক্সও আমরা ভালো রেজাল্ট আমরা করেছি, বিভিন্ন খেলায় আমাদের কিন্তু নাম আছে, ব্যাডমিন্টনও ভালো নাম আছে, কিন্তু সেটাকে ধরে রাখা সেটা মানে আমাদের উচিত। সেই ধরে রাখার জন্য যা যা দরকার আমাদের প্লেয়ারদের প্রতি যা যা আমাদের কর্তব্য, যে জায়গায় যে অ্যাসোসিয়েশন থাকুক, কর্মকর্তারা থাকুক, সেটাই যেন মানে এখানে গিয়ে কোনো রকম বাধার যেন সৃষ্টি না হয়। আমি আশা করি এখানে ত্রিপুরার বিভিন্ন জায়গার মধ্যে আমরা cricket stadium, mini cricket stadium এবং প্র্যাকটিস করার জন্য যা যা দরকার আমরা করেছি, কিন্তু এখন যারা কমিটিতে আছে তারাও চেষ্টা করছে এবং আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরার আমরা আশা করি আজকে শুধু প্রাইজ ডিস্ট্রিবিউশন করলাম আর এখানেই যেন ফুল স্টপ না হয়। এটা দিয়ে আজকে এতদিন বাদে আমি যখন সভাপতি ছিলাম বলা হয়েছে তখন হয়েছিল, চার বছর পর আবার হচ্ছে, এটা কেন হবে? প্রতি বছর বা দু বছর দেড় বছর পরে এটা করা উচিত এবং তাতে করে যারা প্লেয়াররা আছেন তারা কিন্তু অনেকটা তারা খুশি হয়, ইন্সপায়ার্ড হয় এবং সেই ইন্সপায়ারেশনে আরও ভালো করে খেলবে। এবং আমি সমস্ত যারা ত্রিপুরাবাসী এখানে আছেন তাদেরকে আমি বলবো যে শুধু পড়াশোনার পিছনে ছেলে মেয়েদের আমরা পাঠিয়ে দিই, এই ব্যাট বলের থেকে ক্রিকেটের ব্যাট যেন ওনারা ভয় এবং খেলাধুলার সাথে সাথে আমরা যদি পড়াশোনা যদি করি দুটোই ভালো হবে, সেই আশা আমি রাখছি।